আপডেট, interlink ভিসা কার্ড চালু হয়েছে। আজ interlink ইকোসিস্টেমের জন্য একটি বড় মুহূর্ত। হ্যানয়, ভিয়েতনাম। আজ সকালে অনুষ্ঠিত অফলাইন ইভেন্টে বেশ কয়েকজন মূল অ্যাম্বাসেডরকে আনুষ্ঠানিকভাবে ফিজিক্যাল interlink ভিসা কার্ড প্রদান করা হয়েছে। এটি বাস্তব বিশ্বে ব্যবহারের দিকে একটি বড় পদক্ষেপের সূচনা করে। interlink ভিসা কার্ডের বৈশিষ্ট্যসমূহ: ভার্চুয়াল ও ফিজিক্যাল উভয় ফরম্যাটে উপলব্ধ। আপনার interlink অ্যাপের সাথে সরাসরি সংযুক্ত। ১৭০টিরও বেশি দেশে digital মুদ্রা খরচ করুন। উন্নত সুবিধা এবং ভবিষ্যতের ফিচারগুলো আনলক করুন। এটি শুধু একটি কার্ড নয়, এটি digital সম্পদ এবং দৈনন্দিন জীবনের মধ্যে একটি সেতু। এরপর কি? interlink হোমপেজে শীঘ্রই আনুষ্ঠানিক ঘোষণা আসছে। আগামী কয়েকদিনের মধ্যে বিশ্বব্যাপী কার্ড বিতরণ কর্মসূচি চালু হচ্ছে। interLink এখন পরিকল্পনা থেকে বাস্তবায়নের দিকে এগোচ্ছে, নেটওয়ার্ক থেকে বাস্তব বিশ্বে ব্যবহারের দিকে।